আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনি মাঝে কিন্তু আবারও একটা Yamaha ব্র্যান্ডের Yamaha R one five version four B S seven latest model একটা Bike নিয়ে হাজির হয়েছি। তো এর আগে কিন্তু সেম একটা বিএস সেভেন Bike নিয়ে হাজির হয়েছিলাম। তো বাইকটার ভিডিও দেওয়ার আগেই শোরুম থেকে বাইকটা বিক্রি হয়ে গেছে। তো এই বাইকটার অনেক ভালো একটা চাহিদা এবং আপনারা একটা ভালো রেসপন্স দিচ্ছেন। তো সেজন্য কিন্তু আপনার মাঝে একটা একদম নতুন বরাবর দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার একটি Bike নিয়ে হাজির হয়েছি এবং বাইকটি কিন্তু টোটালি একদম ফ্রেশ কন্ডিশনে আছে আর কিন্তু খুব কম প্রাইসের ভেতরে আপনারা বাইকটি পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা এই একটা Bike বিক্রি হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আবারও রেগুলার আপনাদের মাঝে কিন্তু ভিডিও বানাই থাকি, কেননা আমাদের শোরুমে কিন্তু সবসময় আপডেট মডেল Bike থেকেই থাকে। তো সেজন্য পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে এখনই নিচে লাল কালার সাবস্ক্রাইব লেখা, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকটির সাইডের লুকসটি দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো অ্যাঙ্গেল থেকে বাইকটি কিন্তু একদম নতুন বরাবর আছে। তো আপনাদেরকে একটু ফ্রন্ট সাইডটা দেখাই দিব। তো আপনারা যদি একটু বাইকটির সামনের উইন্ডশেড এবং লুকিং গ্লাসগুলো যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন টোটালি কিন্তু একদম ফ্রেশ এবং এগুলা কিন্তু একদম অরিজিনাল কালার আছে বাইকের এবং কোনো কিন্তু বাইকে এক্সচেঞ্জ হিস্টোরি বা মার খাওয়া নেই, তাহলে কিন্তু এগুলো লুকিং গ্লাসে স্পট পড়তো। তো আপনারা যদি একটু ভাইজারটিও দেখেন এবং বাইকটির যদি সামনের স্টিকার এবং ফ্রন্ট সাইডটা যদি একটু লক্ষ্য করেন, একদম কিন্তু লুকস একদম নতুনের মতো আছে। এবং এই বাইকটি হইতেছে পুরোটাই ম্যাট এডিশন, শুধুমাত্র সামনের মাডগার্ড এবং ফুয়েল ট্যাঙ্কের যে মাঝের শেডটি আছে এই দুটাই কিন্তু শুধুমাত্র গ্লসি কালার হয়। এবং আপনাদেরকে একটু বাইকটি যদি সাইডের শেডটি দেখায় তাহলে দেখেন একদম কিন্তু ম্যাটের যেরকম অরিজিনাল ভাব থাকে শোরুমে ওরকমই কিন্তু আছে। এবং বাইকটির সামনের চাকার বিটগুলো একদম নতুন বরাবর আছে, আপনারা এখনও কিন্তু নতুনের মতো সার্ভিস পেয়ে যাবেন। এবং দুই হাজার তেইশেরই মডেলের Bike. তো আপনাদেরকে একটু বাইকটির সাইডের শেডটি দেখানোর চেষ্টা করতেছি। বাইকটির সাইডের শেড এবং ফুয়েল ট্যাঙ্কটা দেখায় আপনাদেরকে। তো শোরুমে যে ফুয়েল ট্যাঙ্কের মাঝে যেরকম গ্লেজ থাকে আপনারা দেখেন, এটা কিন্তু অরিজিনাল স্টিকার এবং ফুয়েল ট্যাঙ্কে যেরকম গ্লেজ থাকে সেম গ্লেজ মিলে পেয়ে যাইতেছেন। এবং বাইকের কিন্তু নিচের যে ওভারঅল কন্ডিশন, চ্যাসিস থেকে শুরু করে বাইকের পেছনের নাটগুলো, ইঞ্জিনের নাট সব কিন্তু একদম নতুন আছে। এগুলো নাটগুলো দেখলেও কিন্তু বোঝা যায় Bike কেমন ইউজ হয়েছে। তো আপনাদেরকে যদি একটু বাইকটি পেছনের অ্যাঙ্গেল থেকে দেখাই দিই তাহলে কিন্তু আপনারা সেম এরকম মিলে পেয়ে যাবেন। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, digital number plate, smart card ready, একদম ফার্স্ট পার্টির Bike. এবং বাইকটি কিন্তু ষোলো সিরিয়ালের নাম্বার, তো এটা কিন্তু তেইশেরই নাম্বার এবং মিরপুর বিআরটিএর নাম্বার। আপনারা কিন্তু যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এবং বাইকের কিন্তু পেছনের চাকার বিটগুলো অনেক সুন্দর আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন চাকার ভেতরে যে রঙগুলো থাকে সেগুলোর রং কিন্তু এখনও আছে।
এবং বাইকটি টোটালি একদম আনটাচ এবং ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো রং বা মার খাওয়া এগুলো নেই। এবং বাইকের কিন্তু এই বিএস সেভেনের একটাই সৌন্দর্য, সেটা হইতেছে বাইকটির রিংগুলো অরিজিনালি গোল্ডেন কালার। এবং পেছনের ডিস্কটাও যদি লক্ষ্য করেন এবিএস, তারপরে সাইলেন্সার পাইপ, বাইকের এ সাইড থেকে ইঞ্জিন কন্ডিশন, তারপরে চ্যাসিসের যেগুলো স্টিকার থাকে, মানে এক কথায় সব কিছুই কিন্তু বাইকটির অথেন্টিক এবং অরিজিনাল আছে। তো আপনাদেরকে একটু বাইকটির সরাসরি এখন মিটার দেখাই দিব। তো তার আগে একটু আপনারা একটু বাইকটির যদি হ্যান্ডেল বারটি লক্ষ্য করেন, দেখেন হ্যান্ডেলে যেগুলো রং থাকে সেগুলো কিন্তু একদমই অরিজিনাল আছে। এবং নাটগুলো আপনারা যদি একটু লক্ষ্য করেন টোটালি একদম ফ্রেশ। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে মিটার থেকে দেখাই দিই। বাইকটি কিন্তু দুই হাজার পাঁচশো চুরাশি কিলোমিটার রান হয়েছে। তো পঁচিশশো চুরাশি কিলোমিটার বাইকটি রান হয়েছে। তো আমরা কিন্তু মালিকের কাছ থেকে এই অবস্থায় পাইছি, তা সত্ত্বেও আপনাদেরকে কিন্তু আমি সব ভিডিওতে বলে দিই যে আপনারা সব সময় বাইকের ওভারঅল কন্ডিশন কেমন কোয়ালিটিতে আছে, বাইকের চাকা কেমন আছে, বাইকের ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, এগুলো দেখে আপনারা বাইক ক্রয় করবেন। কখনোই যে কোনো জায়গা থেকে বাইক ক্রয় করেন আপনারা বাইকের মিটার দেখে ক্রয় করবেন না। তো আশা করি বাইকটির বিষয়ে আপনারা বিস্তারিত জেনে গেছেন। আর কথা না বাড়িয়ে বাইকের এখন প্রাইস চলে আসবো। তো বাইকটি যেহেতু দুই হাজার তেইশের মডেল এবং তেইশের লাস্টের দিকে শোরুম থেকে উঠানো, চব্বিশটাই শুধুমাত্র রোডে চলছে এবং বাইকটির সব কিছু কমপ্লিট করা আছে, নাম্বার তারপরে সব কিছু একদম রেডি আছে, ডিজিটাল নাম্বার প্লেট এবং ফার্স্ট পার্টির বাইক। তো সেই হিসেবে এই বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। তো পাঁচ লক্ষ পঁচিশ হাজার এটা কিন্তু আমাদের টোটালি আস্কিং প্রাইস। আপনারা একটু ভালোভাবে বুঝেন, বিএস সেভেন বাইক এবং বাইকটি কিন্তু একদম লেটেস্ট মডেল। এটার পরে কিন্তু ম্যাট এডিশনের বা ব্ল্যাক এডিশনের আর কোনো বাইক মার্কেটে সাপ্লাই হয় নাই। এমের যেহেতু হয়েছে কিন্তু এটার কিন্তু এখনও সাপ্লাই হয় নাই। তো সেই হিসেবে কিন্তু আপনাদেরকে বাইকটির আস্কিং প্রাইস বলে দিয়েছি। অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আমাদের ভিডিও দেখে যদি বাইকটি ক্রয় করতে আসেন অবশ্যই কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।